প্রথমে আমি বাংলার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এখনো পর্যন্ত বন্ধের যে সামগ্রিক চিত্র পাওয়া যাচ্ছে, মানুষ আমাদের এই বন্ধের সমর্থনে যেভাবে এগিয়ে এসেছেন সেই জন্য মানুষকে আমি ধন্যবাদ জানাই। তৃণমূল কংগ্রেস এবং পুলিশ যেভাবে একসাথে, আজকে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসকে কাঁধে নিয়ে পুলিশ ঘুরছে। আমরা ছোটবেলায় গল্প শুনতাম যে একটি কানা ছেলে ছিল, একটি খোড়া ছেলে ছিল, একজন হাঁটতে পারতেন না, একজন চোখে দেখতে পারতেন না। দুই বন্ধু মিলে ঠিক করলো যে খোড়া যে হাঁটতে পারে না সে কানার কাঁধে চড়বে, সে রাস্তা বলে বলে দেবে, এবং যে ভদ্রলোক কানা সে আর কি হাঁটতে হাঁটতে তাকে দিয়ে যাবে। ছোটবেলায় গল্প শুনতাম। এই দিব্যাঙ্গজনদের যে গল্প, সেই গল্প আজকে আমরা সত্যি হতে দেখলাম। তৃণমূল কংগ্রেসের সাথে মানুষ নেই, শাসক দল হয়েও 10 জন 15 জন লোক নিয়ে যেভাবে পুলিশ তাদেরকে কাঁধে নিয়ে বনকে বন্ধ করার জন্য আজকে চেষ্টা করে গেল সমানে, এবং জনতা ভারতীয় জনতা পার্টির সাথে একত্রিত হয়ে বন্ধকে যেভাবে সর্বাত্মক করলো, সেজন্য বাংলার মানুষকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই মানকুণ্ডু স্টেশনের সেই সমস্ত যাত্রীদেরকে যারা ভারতীয় জনতা পার্টির বিক্ষোভকে দেখে ট্রেন থেকে নেমে নিজেরা, তারা নিত্যযাত্রী, কিন্তু ট্রেন থেকে নেমে তারা বিক্ষোভে সামিল হলেন, জাতীয় পতাকাকে সামনে রেখে তারা বিক্ষোভ শুরু করলেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পরবর্তী সময় শুনলাম যে পুলিশ এবং তৃণমূল একত্রে কাদানে গ্যাস এবং বোম, তৃণমূলের বোম আর পুলিশের কাদানে গ্যাস দিয়ে রেল লাইন পরিষ্কার করার কাজে পুলিশ নেমেছে। আমি জানি না কোন এখতিয়ারে নামে, কারণ আরপিএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, সেখানে পুলিশ ঢুকতে পারে কিনা আমার মনে হয় সেটাও প্রশ্ন করার প্রয়োজন আছে। কিন্তু আমি পুলিশকে বলতে চাই, যেভাবে আপনারা টেনে হিচড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদেরকে, প্রাক্তন সভাপতি রাহুল সিনহা, আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, লকেট চ্যাটার্জি, আমাদের সাধারণ সম্পাদিকা সহ সজল ঘোষ, তারও বাড়ি পুলিশ এই মুহূর্তে ঘিরে ধরেছে। গুন্ডামি হচ্ছে। আমরা সব নজরে রাখছি, কিন্তু কোন কোন পুলিশ অফিসার কি করছে আমরা পরিষ্কার বলে দিতে চাই। তৃণমূল কংগ্রেস এই পুলিশকে নামিয়েছে যে তাদের ছাত্র সমাবেশের জন্য রাস্তা পরিষ্কার করার জন্য। আপনারা বাংলার জনতার চাকর, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চাকর না। সেই জন্য এখনো সামলে যান, সময় এসেছে। এরপরে জনতা কিন্তু পুলিশকে তাড়া করে মারবে। সেই সময় আসছে যখন বাংলার জনতা এই পুলিশকে ধাওয়া করবে, পুলিশকে মারবে, বাধ্য হবে মারতে। আপনারা যেভাবে দলদাসের মতো কাজ করছেন, আর শমীক ভট্টাচার্যের মতো একজন নেতাকে আপনারা টেনে হিচড়ে তুলে নিয়ে যাচ্ছেন, অ্যারেস্ট করছেন। শিষ্টাচার, ভদ্রতা, শিক্ষা বলে তো একটা কথা আছে নাকি? বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী কি করতে চাইছেন? পুলিশ স্টেট তৈরি করতে চাইছেন?